গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদি মাথা ঘুরে পড়ে যায় মোহনার কথায়। মোহনা ওকে শিখিয়ে দিয়েছে যে যেটা তুমি পারবে না যে উত্তরটা দিতে, তখন তুমি মাথা ঘুরে পড়ে যাওয়ার অভিনয় করবে। তখন সে মাটিতে লুটিয়ে পড়ায়। তখন ওখানে যায় ওর মা সবাই আর বলে, আদি আদি কী হলো বলে চিৎকার করে। আর শুভ সেখানে গিয়ে, আদি তোমার কী হলো, আমার ভুল হয়ে গেছে, আমার এত কিছু বলা উচিত ছিল না বলে। আর তখন সবাই বলে যে যা ওকে ওপরে তুলে নিয়ে যা বলে সোফায় নিয়ে গিয়ে বসায়। আর সোফায় নিয়ে গিয়ে বসানোর পরে ডোনা বলে, দাদাভাই তোমার সব কিছু মনে আছে তো? তখন ও ঠাম্মি বলে, আহ তুমি এত প্যানিক করছো কেন, ওর মনে কেন থাকবে না, এসব বলে। ঠিক তখনই একটা ডক্টর আসে আর বলে ডক্টর চলে এসেছে। তখন ডক্টর চেক আপ করে আর বলে সব কিছু তো নর্মালই আছে, প্রেশারও তো নর্মাল, তাহলে কোথায় থেকে কী হলো, কিছু তো প্রবলেম নেই? তখন তুফান বলে, না আমার কোনো প্রবলেম নেই, একটু মাথাটা ঘুরিয়ে গেছিলো, তাই যেদিন থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন থেকে মাঝে মধ্যে ভুলে যাচ্ছি, কাকে কী বলছি ঠিক বুঝতে পারছি না, এসব বলছে। তখন ডোনা বলছে, শুভদিদি বা এত কিছু কেন বলার কী দরকার ছিল তুফান আদিকে, এসব বলছে। তখন ও শাশুড়ি মা বলছে, হ্যাঁ শুভ তুই একটু বেশি বলেছিস, তুই ওসব কথা বলিস না, একটু ওরও তো ছেলে হয় কেশব, ও নিয়ে গেছে তো কী হয়েছে, হ্যাঁ মানছি যে একটু বাইরেকার খাবার খাইয়ে দিয়েছে, তোর তো কিছু হবে না এসব বলে। তখন ওর কৃষ্ণ বলে যে কি হ্যাঁ ঠিকই বলেছিস, তোমরা সবাই চুপ করো, এসব বলে। তখন ওর মা বলে যে কি যা ওকে তোরা ঘরে নিয়ে যা। তখন সবাই ওখান থেকে ওকে ঘরে নিয়ে যায়। আর তখন তুফান মনে মনে বলে, বাহ এত আদর যত্ন, আমার এসব আদর যত্ন যে আমি নিতে পারছি না, এসব বলতে থাকে। তখন ওরা সেখান থেকে চলে যায়। আর ওর মোবাইলে একটা ফোন আসলে বলে তোরা যা আমি আসছি বলে ফোনটায় কথা বলতে লাগে। অন্যদিকে দেখা যায় যে শুভ ওখানে ঋদ্ধির সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে আর বলছে, আমার কেন যেন মনে হচ্ছে একটা কোথাও খটকা আছে, ও যেন আমার আদি না, সুস্থ মানুষ বাড়ি থেকে বেরিয়ে গেল আর অসুস্থ হয়ে চলে এলো, তা আবার একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্টে কোনো কিছু মনে নাই, এসব বলছে। তখন ঋদ্ধি বলছে, তুই কি বলছিস এসব? তো হ্যাঁ আমার কোথাও একটা খটকা লেগেই আছে। অন্যদিকে দেখা যায় শুভ কেশবকে খাওয়াচ্ছে আর বলছে কি খেয়ে নে, এসব বলতে থাকছে। তখন পাশাপাশি তখন ওর ছোটো মা বলে কেশবকে, কেশব সোনা এখন থেকে মেয়েদের হেয়ারিং নিয়ে তুমি খেলা করছো, কার থেকে এটা নিয়েছো, এসব বলতে থাকে। তখন শুভ ওখানে যায় আর বলে, আচ্ছা ছোটো কাকিমা দেখো তো, এটা দেখে মনে হচ্ছে না যেন কোথাও দেখেছি, কারো এটা হবে চেনা চেনা। তখন ওর কাকিমা বলে, হ্যাঁ এটা মনে হচ্ছে না ডোনা, দেখ দেখ এটা মনে হচ্ছে না যে মোহনার। তখন ডোনা বলে, আহ তুমি কি বলছো, এটা মোহনার কেন হতে যাবে, একই রকম কি ইয়ারিং থাকতে পারে না? তখন শুভ বলে, তুমি কি দেখেছো?
তুমি বলে হ্যাঁ, এর আগে যখন এসেছিলো আমাদের বাড়িতে তখন আমি ওকে জিজ্ঞাসাও করলাম যে এই কানেরটা কত দাম নিয়েছে, আমি নিব বলে, এসব বলে। তখন শুভ মনে মনে বলে, তাহলে কি আদি মোহনার কাছে গিয়েছিলো কেশবকে নিয়ে, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় যে মোহনা একটা সুইমিং পুলে গা ধুচ্ছে আর আদির দিকে তাকাচ্ছে। তখন আদি ওখান থেকে উঠে আসে আর ওকে দেখে আর ওর দিকে দুহাত বাড়িয়ে দেয়। তখন মোহনা সেখানে আসে আর মোহনা তাকে এসে জড়িয়ে ধরে। তখন আদি মোহনাকে জড়িয়ে ধরতে যায় আর তখন ওখান থেকে পালাতে গেলেই মোহনা বলে, তুমি কি ভাবছো আমি এত কাঁচা খেলোয়াড়, আমি সব জানি তুমি কি করতে এসেছিলে না আসছিলে। তাই বলে একটা ইঞ্জেকশন দিয়ে দেয় আর বলে, তুমি কেন এসব করাও আমাকে দিয়ে, আমার যে এসব করতে একদমই ভালো লাগে না, তুমি বোঝো না তোমাকে কষ্ট দিতে, এসব বলতে থাকে। তখন আদি বলে, তোমার এই খারাপ বুদ্ধি আর এই দুষ্টুমি কোনো দিন কি এইভাবে না ঠিক বুঝতে পারবে, একদিন বিপদে পড়বে তুমি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মী কেশবকে খাওয়াচ্ছে আর বলছে, খেয়ে নে, এত অত্যাচার করলে ভালো লাগে না খাওয়ানোর সময়, চুপচাপ খেয়ে নে তো, এসব বলে। তখন কেশব একটা কথা বলে যে কি কথা একটা উল্টাপাল্টা বলে। তখন শুভলক্ষ্মী বলে, এটা কার কাছে শিখেছিস তুই? তখন ওখানে তুফান আসে আর তুফানকে দেখায়। তখন বলে, ওর কাছে শিখেছিস? তাই বলে। তখন আর কিছু বলে না। তখন তুফান ছেলেটাকে কোলে তুলে নেয় আর বলে, এই কেশব সোনা তো কেলো করেছে, আমার তো সব কিছু ফাঁসিয়ে দিবে, ভাগ্যিস সব কিছু বলতে পারে না তাই, নাহলে এখনই কিছু একটা কেলো হয়ে যেত, এসব বলতে থাকে। আর বলে, যা করে হোক ওকে এখান থেকে নিয়ে যেতে হবে সরিয়ে, নাহলে সব কিছু বলা হয়ে যাবে, এসব বলে। তখন বলে, কেশব সোনা চলো, তোমার আজকে ফেভারিট খেলা খেলবো, তুমি যে খেলা খেলবে বলে সেখান থেকে নিয়ে চলে যায়। আর শুভ আবারও মনে মনে বলে, আমার কিছু একটা খটকা লাগছে বারবার, কেন এরকম মনে হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, এসব বলে। পরদিন সকালে পাড়ার ছেলেরা পুজোর জন্য চাঁদা চাইতে আসে আর তখন ওর শ্বশুরমশাই বলে, হ্যাঁ চাঁদা তো দিবই, কিন্তু তো দিব অল্প মতো, এসব বলতে থাকে। তখন সেখানে শুভ আসে আর শুভকে বলে, বৌদিমণি তুমি বলো আমাদের পাড়াতে পুজো হচ্ছে আর চাঁদা দেবে না? তখন শুভ বলে, হ্যাঁ চাঁদা তো অবশ্যই দেবো, কিন্তু কত চাঁদা দিতে হবে? তোদের কি সবার বাড়ি থেকে চাঁদা তোলা হয়ে গেছে? তো হ্যাঁ সবার বাড়ি থেকে চাঁদা কেটে এসেছি, ওদের বাড়িতে শুধু নিতে হবে, এসব বলে। তখন বলে, ক টাকা চাঁদা চাচ্ছিস? তখন বলে, বেশি না, 2501 টাকা। তখন শুভ বলে, 2501 টাকা মানে 2500 টাকা? না রে বাবা, এত টাকা দেওয়ার মতো সামর্থ্য নয়, তোরা তো জানিস আমাদের অবস্থা, একটা ব্যবসা দাঁড় করাচ্ছি নতুন করে, এসব বলে। তখন পাড়ার ছেলেরা বলে, বৌদিমণি তুমি এসব বললে কী করে হয় বলো, আমাদের পাড়ার পুজো, আমাদেরকে তো একটু বেশি বেশি দিতেই হবে তোমাদেরকে, এসব বলে। তখন সেখানে তুফান আসে আর তুফান এসে বলে, এ চাঁদা তুলতে এসেছিস? হ্যাঁ চাঁদা তো দিতেই হবে, কত চাঁদা চেয়েছিস? তখন বলে 2501 টাকা। 2501 টাকা, আচ্ছা যা আমি বলছি 3000 টাকা। তখন ওর বাবাকে বলে, তুমি 3000 টাকা দিয়ে দাও। তখন ও বলে, শুভ ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন বাবা বলে, তুই পাড়ার ছেলে হয়ে আর চাঁদা চাচ্ছিস না বাড়ির ছেলে হয়ে বলছিস, কোনটা করছিস তুই, কি বলছিস বুঝতে পারছিস? তোর অ্যাক্সিডেন্টের পর কি মাথাটা পুরো গেছে? তখন বলে, উফ ভুলে গেছি, আসলে চাঁদা চাওয়ার আনন্দ তো আমার এসব ভুলেই গেছি যে আমি বাড়ির ছেলেটা।
এসব বলে। তখন শুভ মনে মনে বলে, চাঁদা চাওয়ার আনন্দ মানে এসব আবার কবে করলো আদি? আদি তো কখনো এসব করে না, এসব বলতে থাকে। তখন ওরা সেখান থেকে চলে যায়। আর তখন আদি বলে যে কি যে দাঁড়াও দেখাচ্ছি, দেখছি আমি কী করা যায়, এসব বলে। অন্যকে দেখা যায় আগাম পর্বে যে মোহনা আদিকে জোর করে খাওয়াচ্ছে। তখন আদি রেগে টেগে গিয়ে ওকে ঠাস করে এক চড় মারে। তখন মোহনা বলে, আদি তুমি আমাকে মারলে, তুমি পারলে মারতে, এসব বলে। আর অন্যদিকে বাড়িতে দেখা যায় যে পাড়ার লোকেরা আসে আর শুভকে বলে, তোমার বর আমাদেরকে গুন্ডামই করে আমাদের বাড়ি থেকে চাঁদা তুলে নিয়ে এসেছে জোর জুলুম করে। তখন শুভ বলে, এসব কি বলছেন আপনারা, এসব বলতে থাকে। তখন শুভ বলে।